সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো ষাট স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি মেইন দরজা দেওয়া হয়েছে এবং বারান্দায় একটি দরজা দেওয়া হয়েছে। তো এখানে আপনার ফ্রন্ট সাইডে দুইটি দরজা দেওয়া হয়েছে এবং ছোট্ট একটি বারান্দা। তো এই বাড়িটির চারো সাইড আপনাদেরকে সুন্দর করে দেখাবো এবং তারপরে আপনাদেরকে ভিতরের সাইডও সুন্দর করে দেখাবো। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার দশটি। একটি করে পিলারে আপনার এখানে তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে এবং এইখানে টাইবিম একটি দেওয়া হয়েছে। এই পিলারগুলো আপনার তিন থেকে সাড়ে তিন ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে। এই টাইবিমটি দেওয়া হয়েছে আপনার সাত বাই সাত করে। এখানে দেখেন কিভাবে আমরা কাজগুলো করেছি, অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে। এইখানে আপনার তিন পাটের এই জানালাগুলো। এখানে নিচে গাঁথুনি দেওয়া হয়েছে আপনার পাঁচ ইঞ্চি এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার তিন ইঞ্চি। এইখানে এই কলমগুলো আপনার সাত বাই পাঁচ করে দেওয়া হয়েছে এই কলমগুলো। তো এইখানে আপনার তিন ইঞ্চি গাঁথুনি আপনার পাঁচ করে পোস্টগুলো দেওয়া হয়েছে। অর্থাৎ এইখানে দেখেন দেড় ইঞ্চি দুই ইঞ্চি করে আপনার এই বিটগুলো বের হয়েছে এবং ভিতরের সাইডে কিন্তু আপনার ফ্লাশ করে দেওয়া হয়েছে, বাইরের সাইডে আপনার কোপলা দেওয়া হয়েছে। এখানে দেখেন দুই ইঞ্চি করে আপনার বিটগুলো দেওয়া হয়েছে এবং ভিতরের সাইড কিন্তু ফ্লাশ দেওয়া হয়েছে। তো অর্থাৎ নিচে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি, পাঁচ ইঞ্চি গাঁথুনির হিসাবেই কিন্তু পোস্টগুলো উপরের দিকে উঠে আসছে। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির পিছন সাইড এবং ফ্রন্ট সাইড আপনাদেরকে দেখাইলাম। তো এই বাড়িটির ভিতরের সাইডও আপনাদেরকে দেখাই। অনেক সুন্দরভাবে দেখাইতে পারবো না, যেহেতু এই বাড়িটি অনেক দিন আগেই কাজগুলো করা হয়েছে। তো এখন এই কাজটি আবারও করা হবে, তো সেই জন্যে আপনাদেরকে ভিতরের সাইড ভালো করে দেখাইতে পারবো না। তো আসুন এই বাড়িটি টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নিই।
এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট ইট লাগবে আপনার দুই হাজার ছয়শো। এইখানে আপনার নয় টাকা পিস হলে তেইশ হাজার চারশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল ষাট কেজি, এইখানে পঁচপান্ন টাকা কেজি হলে চোদ্দো হাজার তিনশো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁচপান্ন ব্যাগ, এইখানে আপনার চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো ষাট সিএফটি, এখানে পঁচিশ টাকা সিএফটি হলো নয় হাজার টাকা। পাথর লাগবে আপনার একশো পাঁচ সিএফটি, এখানে পঞ্চাশ টাকা সিএফটি হলো পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে দরজার খরচ ছয় হাজার টাকা করে হলে মোট বারো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে জানালার খরচ সাত হাজার টাকা করে হলে মোট একুশ হাজার টাকা। এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার পনেরো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট বাইশ হাজার পাঁচশো টাকা। এই বাড়িটির চালের টিন লাগবে আপনার ছাব্বিশ পিস, এখানে আপনার পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে মোট চোদ্দো হাজার তিনশো টাকা। এই বাড়িটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার এক লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা। তো এইখানে রং, আপনারা টাইলস এই ধরনের যদি কোনো খরচাগুলো করেন তো অবশ্যই এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে কিন্তু আপনার দুই লক্ষ ষাট হাজার টাকার মতন। তো বন্ধুরা, আমি যে রেটগুলো দিয়ে থাকি রেটগুলো এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। আমাদের এলাকায় যে রেটগুলো আছে এই রেটগুলোই আপনাদেরকে অবশ্যই বলে থাকি। তো আপনারা যে জায়গায় কাজ করবেন অবশ্যই রেটগুলো মিলিয়ে নেবেন এবং যে মাল মেটেরিয়ালস খরচটির কথা বলেছি সেম আপনার এই মাল মেটেরিয়ালসগুলো লাগবে। তো এই মাল মেটেরিয়ালসের হিসাব মতে আপনারা অবশ্যই আপনার টাকা নিয়ে নেবেন, তাহলে আপনার কখনোই এই টাকার বিষয় কোনো অসুবিধা হবে না এবং ঘরের কাজ অর্ধেক যাওয়ার পর আপনার রুখে যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।